ভোরবেলা মায়া নদীর ধারে ফুল কুড়াতে গেল। হঠাৎ সে দেখল একটি অদ্ভুত নীল পাখি বটগাছের ডালে বসে আছে। নীলকণ্ঠ মায়ার দিকে তাকিয়ে ডাক দিল। তার কণ্ঠস্বর যেন বাঁশির সুরের মতো মিষ্টি। বন পথে হাঁটতে হাঁটতে মায়া হঠাৎ দেখতে পেল এক সোনালি খরগোশ। খরগোশটির লোম ঝকঝক করছে সোনালি রোদের আলোয়। নীলকণ্ঠ ও সোনাঝোড়া মায়ার বন্ধু হয়ে গেল। প্রতিদিন সকালে তারা একসাথে নদীর ধারে খেলতে লাগল। একদিন এক দুষ্টু শিকারী গ্রামে এলো। সে নীলকণ্ঠ আর সোনাঝরাকে বন্দি করতে চাইছিল। শিকারী যখন জাল ছুড়ল, তখন মায়া সাহস করে তার সামনে দাঁড়ালো। সে চিৎকার করে বলল, না, এরা আমার বন্ধু।
গ্রামের সবাই মায়ার সাহস দেখে খুশি হল। নীলকণ্ঠ আর সোনাঝরা আকাশে উড়ে গান ধরল আর গ্রামে হল আনন্দ উৎসব।
মায়া শিখল, সত্যিকারের বন্ধুদের রক্ষা করা সবচেয়ে বড় কাজ, আর স্বাধীনতা সবার অধিকার। একদিন নীলকণ্ঠ মায়াকে নিয়ে গেল নদীর গহীনে। হঠাৎ নদীর জলে ঝিকমিক করতে লাগল রংধনুর মতো আলো। সোনাঝরা পানির ধারে নাচতে লাগল।
রাত গভীর হলে নীলকণ্ঠ মায়াকে বলল, আমরা আকাশের তারা থেকে এসেছি। যদি কখনো দুঃখ পাও, আকাশের দিকে তাকিও, আমরা তোমার কাছে আসব। মায়া প্রতিজ্ঞা করল, সে সবসময় প্রকৃতি আর প্রাণীদের রক্ষা করবে। গ্রামবাসীরাও তার প্রতিজ্ঞায় যোগ দিল। সেদিন থেকে গ্রাম হয়ে উঠল সত্যিকারের ভালোবাসার আবাস।